দলে সাংগঠনিক রদবদল হবেই, যোগ্যতার মাপকাঠি ভোটেরই ফল, ফের বললেন সাধারণ সম্পাদক অভিষেক। ঠিক সময়েই দলে সাংগঠনিক রদবদল হবে বলে জানিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিজের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান কর্মসূচি সেবাশ্রয়ের উদ্বোধন করেন তিনি। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিষেক ফের দলে সাংগঠনিক রদবদলের বিষয়ে মুখ খোলেন। তাছাড়াও আরজিকর, কেন্দ্রীয় বঞ্চনা, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও প্রশ্নের উত্তর দেন তিনি। অভিষেক জানান, আগামী 75 দিন ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত প্রতিটি বিধানসভা এলাকায় সেবাশ্রয় কর্মসূচি চলবে। 6 থেকে 7টি বুথ পিছু একটি করে স্বাস্থ্য শিবির থাকছে বলে জানান তিনি। এই প্রসঙ্গেই তিনি বলেন, ভারতে এর আগে এই কাজ করার সাহস কেউ দেখায়নি। অন্য জনপ্রতিনিধিদেরও এই কাজে এগিয়ে আসার আর্জি জানান অভিষেক। বলেন, এক্ষেত্রে তিনি বাকিদেরও যথাসাধ্য সাহায্য করতে রাজি।